সরি, আমাদের এখানে কোনো চাকরানির প্রয়োজন নেই, প্লিজ আপনি বাইরে যান।
আমি কোনো চাকরানি না,
আপনি যেই হন না কেন প্লিজ বাইরে গিয়ে তারপরে কথা বলেন। আর শুভ, ওনাকে বাইরে বের করে দাও।
আমি তো এখানে প্রপার্টি কেনার জন্য আসছি।
লিসেন, এখানে কোনো সরকারি ঘরবাড়ি দেওয়ার লটারি দেওয়া হচ্ছে না যে আপনি এখানে আসছেন।
শুনুন, আমি এখানে কোনো লটারির জন্য আসিনি, আমি এখানে প্রপার্টি কেনার জন্যই এসেছি।
আচ্ছা, তার মানে আপনি এখানে প্রপার্টিজ কিনতে আসছেন। ওকে ফাইন, প্লিজ বসুন। আচ্ছা, তো এখন বলুন আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি,
শুনুন, আমরা এখানে sky villa, farm house, tent house এসব নিয়ে ডিল করি। আমরা কোনো ওই যে সবজি চাষাবাদ করার জমি বিক্রি করি না।
আমি ওগুলোই কিনতে এসেছি।
স্যার, আমি তো আপনার জন্য অপেক্ষা করছিলাম, প্লিজ বসুন। আর শুভ, যাও ওনার জন্য এখনই এক কাপ চা নিয়ে আসো।
জি ম্যাডাম।
এক্সকিউজ মি, চায়ে চিনি একটু কম দিবেন।
জি
স্যার, অফিস খুঁজে পেতে আপনার কোনো সমস্যা হয়নি তো?
না, তেমন কোনো অসুবিধা হয় নাই, তবে নিচে একটু পার্কিং এ প্রবলেম ছিল।
সো সরি স্যার, আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হলো।
আর না না, it's okay,
sir, এই যে আপনার চা।
Thank you. ম্যাডামের জন্য?
না না, উনি চা খাবে না, উনি আগে বারণ করে দিয়েছে।
আচ্ছা যাই হোক, এসব কথা পরে বলা যাবে। যে কাজের জন্য আসছি আগে সেটা করি। প্রপার্টি দেখান।
ও হ্যাঁ হ্যাঁ, জাস্ট আ মিনিট, আমি আপনাকে এখনই প্রপার্টিসগুলো দেখাচ্ছি। লুক
বাহ, বেশ সুন্দর তো।
স্যার, নাইস চয়েস। চলুন স্যার, আপনাকে এখনই আমাদের সাইটটা ভিজিট করে নিয়ে আসি, কেমন?
ও হ্যাঁ শিওর, চলো।
চলুন। এই, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, 250 কোটি টাকা প্রপার্টি কেনার কি ক্ষমতা তোর আছে নাকি? শোন, আমরা চলে যাচ্ছি, আমরা যাওয়ার পরে তুই চুপচাপ এখান থেকে চলে যাবি।
ও সরি, ম্যাডামকে নিয়ে চলুন।
কিন্তু ওনাকে কেন নিতে হবে?
আজব কথাবার্তা, ওনাকে নেবেন কেন মানে? এই প্রপার্টি তো উনিই কিনবেন।
মানে?
মানেটা খুব সহজ, মানেটা হচ্ছে এই 250 কোটি টাকার প্রপার্টি তো উনিই কিনতে পারবেন। আমার মতো 25,000 টাকা স্যালারি পাওয়া একজন ড্রাইভার তো কিনতে পারবে না।
আপনি ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার। আমি তো ওনাকেই এখানে নিয়ে আসছি। আর গাড়ি পার্কিং করতে একটু লেট হয়ে গেছে, এই জন্য আসতে একটু লেট হয়েছে আমার।
শিট, এত বড় মিস্টেক হয়ে গেল আমার। Ma'am, I am sorry, actually আমি আপনাকে চিনতে পারিনি।
এবার চিনতে পেরেছো তো, তাই না?
হ্যাঁ, জি ম্যাডাম, জি, চিনতে পেরেছি।
কি কি চিনেছো?
আপনি আপনি অনেক ধনী একজন মানুষ।
যা জেনেছো সেটাও ভুল। আমি আজকে জানলাম তুমি একটা বেকুব। আজকের পরে থেকে কাউকে পোশাক আশাক দেখে জাজ করবে না। আলিফ, গাড়ি বের করো।
জি ম্যাডাম, চলুন।